হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরা খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, অনেকদিন পরে তোমাদের সাথে আবার দেখা করতে এসেছি। তো পুরনো একটা ভিডিও নিয়ে, পুরনো বলতে লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। লক্ষ্মী পুজোর দিন আমি ভিডিও করেছি কিন্তু ছাড়িনি, কারণ এডিট করার সময় পাইনি। তো আজকে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্লিজ একটু দেখো আর আমার একটু পাশে থেকো। তো এখন ছোট মেয়েটাকে আলতা পরিয়ে দিচ্ছি, তারপরে আমি দেব। আর এইদিকে দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ, এত বৃষ্টি হচ্ছে ভাবা যায় না। আজকে যে সারাদিন এত বৃষ্টি হচ্ছে, সারাদিন বলতে সারাদিন বৃষ্টি হয়েছে, কোনো শান্তি নেই। তো এখন আমরা দেখো আলতা পরে যাব আমার কাকা শ্বশুরের বাড়িতে, সেখানে পুজো আছে, লক্ষ্মী পুজো। বামুন ঠাকুর এসেছে, আমরা সেখানে গিয়ে সবাই অঞ্জলি নেব। তারপর অঞ্জলি নেওয়ার পর বাড়িতে এসে সন্ধেবেলা বাড়ির পুজো করব। তো আমরা যে যাবো দেখো কি বৃষ্টি হচ্ছে, কিভাবে যাব, এত বৃষ্টি, বিজলি চমকাচ্ছে, বাইরে বেরোতেই ভয় লাগে, এরকম ভাবে বৃষ্টি হচ্ছে।
এই দেখো আমার মেয়ের পা দুটো দেখো, একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে দেখতে। এ নড়ে দিল রে, হয়ে গেছে। এবার আমি পড়বো।
তো বন্ধুরা লক্ষ্মী পুজোর ভিডিও দিচ্ছি কালী পুজোর দুদিন আগে, দুদিনও নয় একদিন আগে দিচ্ছি। তো তোমরা কিছু মনে করো না, কারণ এতদিন আমার একটু অসুবিধা ছিল তাই ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা একটু করে রেখেছি, তো এডিট করার সময় পাইনি। আজকে একটু সময় পেয়েছি তাই এডিট করে তোমাদের কাছে শেয়ার করলাম। তো প্লিজ একটু দেখে নিও আর আমাকে একটু সাপোর্ট করো। আলতা পরেও আমার পায়ের দেখো কোনো রং বদলাচ্ছে না, কালো কালো পা তো বেশি ভালো লাগছে না লাল রংটা, তবু দিচ্ছি কারণ পুজোর দিন একটু দিতে হয়। তো আমার গায়ের রং তো ফর্সা না, কালো, তো কালো রঙে লাল রং ফোটে না, যদি ফর্সা হতো তাহলে লালটা বেশ ভালো লাগতো দেখতে। তো কি করব বলো, কালো রং দিয়েছে, কালোই ভালো, জগতের আলো। তো দেখো আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেল। এবার চলো পুজো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এখন দেখো সবাই পুজো বাড়িতে এসে গেছি। এদিকে পুজোর জোগাড় যন্ত্র চলছে, বামুন ঠাকুর বসে গেছে পুজো করার জন্য। আমার মেয়েটাকে দেখো কাসন হাতে নিয়ে বসেছে। তারপরে যে দেখো বাইরে দেখো এখনো বৃষ্টি চলছে, এত বৃষ্টি মনে হচ্ছে সেই বর্ষা লেগে গেছে। আজকে লক্ষ্মী পুজোর দিনটা কারো মনে শান্তি নেই, বৃষ্টির জন্য ভালোভাবে পুজো করতে পারছে না কেউ। দেখো কিভাবে বসে আছে বাপ বেটি মিলে, একটু যে বাইরে হাঁটাচলা করবে তার কোনো বুদ্ধি নেই।
এই যে দেখো পুজো শুরু হয়ে যাবে একটু পরে। তো আমি এখনো মানে রেডি হয়নি, মানে রেডি হইনি বলতে আমি এখনো শাড়ি পরিনি। তো আমি একটু বাড়িতে গিয়েছি, মানে এসেছি, এসে একটু দেখা করে আবার বাড়িতে চলে গিয়েছি, গিয়ে শাড়ি পরে এসেছি। এবার অঞ্জলি নেব।
শেষ, সবার অঞ্জলি নেওয়া হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে। এখন আমরা যাব। দেখো সবাই চলে গেছে। এখানে সেলফি তোলা হচ্ছে, কার মোবাইলে ভালো দেখা যায়। আর আমার এই ছোটটাকে দেখো মোবাইল দেখছে।
আমার ছোট মেয়েটাকে দেখো বাড়িতে কাদা কাদা হয়েছে, ওই জন্য কোল থেকে নামতেই চাইছে না। তো দেখো পুজো করাও শেষ, এখন একটু বৃষ্টিটাও কমেছে। এখন বাড়িতে যাব, গিয়ে আবার বাড়ির পুজোর জোগাড় যন্ত্র করতে হবে। তো চলো এবার বাড়িতে গিয়ে বাড়ির পুজো দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো সবাই বসে আছে, এখন চা খাবে। তো আমরা এখন বাড়িতে যাবো, চলো। তো দেখো বাড়িতে এসে বাড়ির পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি, কারণ বিকেল প্রায় শেষ হয়ে গেছে। সন্ধে হওয়া মাত্র পুজো দিতে হয় নাকি, এটাই নিয়ম। তো দেখো আকাশটাও বেশি ভালো নেই, একটু পর পর অন্ধকার হচ্ছে আর বৃষ্টি আসছে। তো সন্ধে লাগা না লাগা কিছুই বোঝা যাচ্ছে না। তো দেখো আমার পুজোর একদম সবকিছু রেডি। তো একটু আগে তো মানে বামুনের পুজোতে অঞ্জলি দিয়ে এসেছি, বামুন পুজো করেছিল। এখন আমি নিজে নিজে পুজো করবো আর নিজে নিজে অঞ্জলি দেবো। তো চলো পুজোটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো আমাদের পুজো করা শেষ।
তো বন্ধুরা দেখো, অনেক দিন পর ভিডিও দিলাম, তাও আবার লক্ষ্মী পুজোর ভিডিও। তোমরা কিছু মনে করো না, আমি অনেক দিন থেকে ভিডিও দেই না, কারণ এই যে ভিডিওটা আমি লক্ষ্মী পুজোর দিন একটু করে রেখেছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা কিছু মনে করো না, আমি আবার আগের মতো করে ভিডিও দেবো। তো তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই টাটা করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও খুব ভালো আছি।